Welcome friends. বন্ধুরা, SSC-তে পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জন চাকরি বাতিলের মামলার পরিপ্রেক্ষিতে একটা বড় খবর সামনে পেয়েছি। এই মামলার রায় যদি কারোর বিরুদ্ধে যায়, তাহলে রিভিউ পিটিশন দাখিল করার সুযোগ আছে। রিভিউ পিটিশন হলো একটি আইনি পদ্ধতি, যেখানে বাদীপক্ষ আদালতে পূর্ববর্তী রায়ের পুনর্বিবেচনার জন্য আবেদন করতে পারেন। এর মাধ্যমে তারা আদালতের সিদ্ধান্তের পুনরায় মূল্যায়ন চাইতে পারে। এই প্রক্রিয়াটি সাধারণত তখনই ব্যবহৃত হয় যখন মনে করা হয় যে আদালতের রায়ে কোনো গুরুতর ভুল রয়েছে। তাই SSC-তে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে সম্ভাবনা তৈরি হয়েছে, পাশাপাশি রিভিউ পিটিশন করার সম্ভাবনা তৈরি হয়েছে। মহামান্য শীর্ষ আদালত সুপ্রিম কোর্টের যে তাৎপর্যপূর্ণ মন্তব্য উঠে এসেছে, তাতে এটা এটা ভাবা হচ্ছে যে অনেকের চাকরি চলে যেতে পারে। যারা চাকরি পেতে চেয়েছিলেন তাদের জন্য ন্যায় বিচার হবে এবং যোগ্যদের ন্যায় বিচার দেবে। প্রিয় দর্শক, অবশ্যই এই রিভিউ পিটিশনের ব্যাপারে যে খবর সামনে এসেছে সেটা আপনাদেরকে বলবো। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন নিমতিতা দর্শন। স্কুল সার্ভিস কমিশনের প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার আগামী বৃহস্পতিবার শুনানি রয়েছে। দেখা গেল রায় বিরুদ্ধে গেল, তখন রিভিউ পিটিশন দাখিল করবে কমিশন। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে এমনটাই খবর উঠে আসছে।
সুপ্রিম কোর্ট আরও এক সপ্তাহ পিছিয়ে দিয়েছে এসএসসির পঁচিশ হাজার সাতশো তেপান্ন জন পরীক্ষার্থীর ভবিষ্যৎ নিয়ে শুনানি। আপনারা জানেন উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এই মামলার শুনানি রয়েছে। যদিও গত বৃহস্পতিবার শীর্ষ আদালত স্পষ্ট করে দিয়েছে যে মূলত দুটি বিষয় বিবেচনা করা হবে, পুরো নিয়োগ বাতিল হবে নাকি বেআইনিভাবে চাকরি পাওয়া প্রার্থীদের বাছাই করে চাকরি খারিজ করা হবে। এক্ষেত্রে প্রশ্ন উঠছে, যদি আলাদা করে যোগ্য প্রার্থীদের বেছে নেওয়া হয় তাহলে কি হবে? বৃহস্পতিবার এই প্রসঙ্গে স্কুল শিক্ষা দপ্তর কমিশনার মাননীয় অরুণ সেনগুপ্ত মহাশয় বলেছেন যে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চলতে হবে। যদি রায় বিরুদ্ধে যায় তাহলে রিভিউ করার একটা সুযোগ থাকে, তেমন হলে রিভিউতে যাওয়া হবে। এর আগে প্রধান বিচারপতি মাননীয় সঞ্জীব খান্না মহাশয় জানিয়েছেন যে আগামী বৃহস্পতিবার মামলাটার শুনানি হবে। তার মন্তব্য, আমরা দুটো বিষয় বিবেচনা করব, অহেতুক বিষয়টি নিয়ে জটিলতা বৃদ্ধি করবেন না। কি সেই দুটো বিষয় তাও উনি পরিষ্কার করে জানিয়েছেন। প্রধান বিচারপতি জানিয়েছেন, বেআইনিভাবে চাকরি পাওয়া প্রার্থীদের বাছাই করে বাতিল করা হবে। এই দুটো মূলত বিষয়, নাকি পুরো প্যানেলটা বাতিল করা হবে, এই দুটো বিষয়। বলতেই হয় যে কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি বাতিলের পাশাপাশি যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয় এবং চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ সুদসহ বেতন ফেরত দিতে বলা হয়েছিল ওই সমস্ত চাকরি প্রাপকদের। এই বিষয়গুলো সুপ্রিম কোর্টের নজরে আনা হয়েছিল। লোকসভা নির্বাচনের আগে এই মামলার শুনানিতে হাইকোর্টের নির্দেশের ওপর অন্তর্বর্তীকালীন স্টে জারি করেছিল সুপ্রিম কোর্ট। এখন বলতেই হয় যে আগামী বৃহস্পতিবার প্রায় ছাব্বিশ হাজার চাকরি শিক্ষক শিক্ষাকর্মীদের ভবিষ্যৎ এটা একটা সরু সুতার ওপর ঝুলছে। এদের ভবিষ্যৎ যদি অন্ধকার হয়ে যায়, দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটা যদি বাতিল হয়ে যায়, তাহলে কি হবে? এই চিন্তায় একটা মানে বিশাল প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে গেছে। সম্প্রতি যে চমকপ্রদ মন্তব্য শীর্ষ আদালতের, তাতে বাতিলের সম্ভাবনার দিকটি এড়িয়ে দেওয়া যাচ্ছে না। তো যাই হোক, মহামান্য সুপ্রিম কোর্টের আগামী বৃহস্পতিবার কি চমকপ্রদ রায় আসে সেই দিকেই প্রত্যেকের নজর থাকবে। তবে আপনারা হয়তো অনেকেই জানতেন না যে সুপ্রিম কোর্টের রায় বিরুদ্ধে গেলে কি হয়, সেই নিয়ে আলোচনা আপনাদের সামনে যতটা পারলাম করলাম। এই রায় কারণ যদি বিরুদ্ধে যায় তাহলে রিভিউ পিটিশন করার সুযোগ আছে। সুতরাং রিভিউ পিটিশন যদি হয় তাহলে কি হরে আসবে যাদের চাকরি চলে যাবে? সেক্ষেত্রে আবার পুরো রায়টা রিভিউ করে দেখবে। এর আগে এনআইওএস ডিএলএড নিয়ে একটা রায় রিভিউ পিটিশন হয়েছে, সেই রিভিউ পিটিশনের রায়ে যারা আঠেরো মাসের ডিএলএড করেছিলেন তাদের তারা বিভিন্ন পরীক্ষায় বসতে পারবে এবং যোগ্যতা বৃদ্ধির পরীক্ষাতেও তারা বসতে পারবে বলে মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। অতএব সবাইকে বলবো যে মহামান্য সুপ্রিম কোর্টে যে রায় হবে সেটা প্রত্যেকেরই শিরোধার্য, অযথা বিচলিত হবেন না। দেখুন কি হয়। একটা চাকরির বাজারে চাকরি পাওয়া অত্যন্ত দুরূহ, দুষ্কষ্ট বর্তমানে, আর সেই চাকরি চলে যাওয়াটা অত্যন্ত আশ্চর্যজনক হবে। তবে যেহেতু এই চাকরিগুলো নিয়ে বিশাল প্রশ্ন উঠেছে, রামের চাকরি শ্যাম করছে, শ্যামের চাকরি মধু করছে, প্রকৃত ব্যক্তি চাকরি না পেয়ে অন্যজন করছে, এমনই বিস্ফোরক তথ্য উঠে এসেছে। মেয়াদোত্তীর্ণ প্যানেল, প্যানেলে নাম নেই, পাস করতে পারেনি, সাদা খাতা, তাহলে তো বাতিল হওয়াটাই স্বাভাবিক। একটিও যোগ্য মেধা ছাত্রছাত্রীর চাকরি বাতিল যাতে না হয়, এই ব্যাপারটা দেশের শীর্ষ আদালত নিশ্চয় দেখবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিমতিতা দর্শন।